যে দরজাটা আমি ফিনিশিং করেছিলাম মহিলা দরজার গেট বা অথবা ডোর কাঠের, তো ওই দরজাটি আমি রং করছি। তো এটা আমি প্রথমে হাতে একবার শিলার মেরেছিলাম, এবার মেশিনে শিলার মারছি। এটা নিয়ে দু রাউন্ড চলছে। তো আমরা এই ফিনিশিংটা করছি। তোমার আপনার যে প্রথম শিলার কোট মারছি একবার, মানে এবার এইতে ঘুরেও মারবো শিলার। তো আপনারা দেখুন মেশিনের মাধ্যমে কীভাবে মারি, খুব অল্প সময়ে খুব কম রং খরচ করে। আর গ্লেজটা দেখুন, তো ওই দিক থেকে মারলাম, এবার এই দিক থেকে মারছি। তো আপনি চাইলে একদিক থেকে করলেও করতেও পারেন, কিন্তু দুদিক থেকে করলে কী হবে, যেগুলো কোনোগুলোতে মানে একদিক থেকে মারলে একদিকেই কোনোতে লাগে, আর সাইডগুলো মানে ফুলের। আর যদি আপনি দুদিক থেকে মারেন তো দুদিকেই লাগবে, তার জন্য দুদিক থেকে মারা। আর গ্লেজটা ভালো হয়। তো যাই হোক, আমি মারছি, ফিনিশিংটা দেখুন কীরকম হচ্ছে। দিয়ে এই দরজাটা আমি ফিনিশিং করেছিলাম, তো আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর দেখেন যদি দেখেন না থাকেন তো চ্যালেঞ্জে অবশ্যই দেখতে পারেন কীভাবে আমি ড্রিলের মাধ্যমে ঘষেছিলাম খুব অল্প সময়ের মধ্যে। আপনারা দেখতে পারেন যে ভিডিওটি দেওয়া রয়েছে, পাঁচ মিনিটের মধ্যে মেশিনে ঘষেছিলাম। তো আমাদের ভিডিও করতে তার মধ্যে একটু লেট হয়েছিল, হ্যাঁ, ওই জন্য ভিডিওটা একটু বড়ো হয়েছিল, কিন্তু পাঁচ মিনিটেই ঘষা এইটা কমপ্লিট হয়ে গেছিলো। তো যাই হোক, আপনারা দেখুন কীভাবে ফিনিশিংভাবে রং করি, কত সুন্দরভাবে। এটা মহিলা গেটের ডোর। আপনারা হ্যাঁ, এই যে আমার গানের রংটা শেষ হলো, তো আমি আবার গানটা লোড লোড করতে লোড করলাম, মানে স্প্রে গানে রংটা লোড করছি, শেষ হয়ে গেল। তো আপনারা দেখুন খুব সুন্দর অল্প সময়ের মধ্যে রং ফিনিশিং করতে পারবেন। তো যেটা আমি রং করছি এটা হচ্ছে শিলার গুলোজি, মানে প্রথম শিলার মারতে হয়, তারপরে গুলোজি মারতে হয়। তো এই শিলার মারার পরে আমি আবার গুলোজি মারবো। তো এই রংটা কোম্পানি বলে চব্বিশ ঘন্টা পরে রং মারার মানে প্রয়োজন, কিন্তু সময় কম থাকতে গেলে হ্যাঁ তাহলে আমরা হয়তো চার পাঁচ ঘন্টা পরেই মেরে দিই, কিন্তু ওটা ঠিক না। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যে আজকে একদিন মারলেন শিলার, তারপর দিন না মেরে তারপর দিন মানে দুদিন মানে একদিন একদিন থেমে মারবেন কি না, আপনারা গ্লেজটা হাই কোয়ালিটি গ্লেজটা পাবেন, রং বসবে না। তো আমরা কি করি তাড়াহুড়া, কাস্টমার বলে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, তো কাস্টমার তাড়াতাড়ি দেখতে যে আমাদের হাতের টাইম খুবই কম হয়ে যায়, তাই জন্য আমরা কী করি এ মানে দিয়ে দিই, রং করে দিই। তো আমরা এই যে যেটা মারছি মাথায়, ওখানে কালারটা একটু ডিসকালার ছিল, মানে কাঠের সঙ্গে ম্যাচিং ছিল না, তাই জন্য আমি দুবার মেরে দিলাম। এই যে পায়ে এই যে সাইডে যেটা আমি প্লেটে দরজা করেছিলাম, তো ওইটা ওই কাঠটা বেরিয়ে আর ওটার নাম্বার কি না, তাই জন্য এবার দেখাবো পার্ট টু, এগুলো যে কি মারে কি যাবে। দেখুন খুব সহজে আর আমি যে গান রং মারছি আপনারা তো বুঝতেই পারছেন কীভাবে মারছি, যেখানে রংটা পড়ছে তার উপরে মারছি, যেন ছুটে না যায়। ছুটলে কিন্তু আপনাদেরকে আবার দুবার মারতে হবে, ওই জন্য লক্ষ্য রাখতে হবে যেন না ছুটে। আর যদি আবার দ্বিতীয়বার মারতে যাবেন তখন হাওয়া লেগে রঙটা গ্লেজটা খারাপ হয়ে যাবে। তাই জন্য একবারে ফাইনালটা করার চেষ্টা করবেন, লাস্ট গুলোজি ফাইনালটা। আপনি চাইলে দুদিক থেকেও মারতে পারেন, একদিক থেকেও মারতে পারেন। তো আপনারা এই মহিলা গেটটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট করলে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। হ্যাঁ, যেরকম এই দরজাটা গুলোজি মারছি, আপনারা দেখুন কীভাবে মারছি, কীভাবে মেশিন দিয়ে মারছি, আপনারা দেখে শিখতেই পারেন। আর অবশ্যই গান যখন মেজারমেন্টটা করে নিয়েন, হাওয়া রঙের মেজারমেন্ট, রঙের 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 মেজারমেন্ট সব করে নেবেন, তাহলে আপনাদের রঙটা ঠিক হবে। আর মেজারমেন্ট না করলে রঙ বেশি লাগবে, হাওয়া বেশি পড়বে, তখন রঙটা ভালো হবে না। যেটা কোম্পানির সেটিংটা যেটা আসে ওটাতে কিন্তু সেটিং আপনাদের নিজে করতে হয়। সামনে যেটা মুখটা আছে মুখটা একটু আলাদা করতে হয়, বিভিন্ন রকম চেঞ্জ করা যায়, কোনোটা লম্বা মুখ, কোনোটা গোল মুখ, ওটা করা যায়। ওটা আপনারা যে জানেন না ওটা আমি ভিডিওতে দেখাবো, ভিডিও মানে করে নিই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই জানাবার চেষ্টা করব। তো আমার ভিডিওটা দেখে কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দরজাটার রঙটা কীরকম হচ্ছে ওটাও জানাবেন। তো যাই হোক, আমি নতুন নতুন ভিডিও করছি, একটু কথা নড়চড় হতে পারে, ওটা মনে কিছু করিয়েন না। এবার কাঠের ডোরটি বা দরজাটি কীরকম হয়েছে, ফিনিশিং ক্লিয়ার হয়ে গেল আমাদের, এবার দেখতে পারেন কত সুন্দর হয়েছে।